এই বেটা, এই তোর নাকি ওই রাস্তা স্যার, রাস্তা কি তোর বাপের? যা বেটা যা।
ভাই, মরলে বলে আজকে আমার মারতে একটা বিচার চাই।
কি কস তুই? মরলের পোলা তোরে মারছে, কি কস তুই? এই চাচা ওঠোস না কে? আমার বাইরে মারছে, তুই এন্দে বই রইছস। দেখমু মরলের পোলা কত বড় নেতা হয়েছে, চল দেখি, আয় আয়। আজকে মরলের কাছে যাবো, দেখি নিজের পোলার বিচার কি করে মরল। চল।
তা আবার কি বিচার নিয়ে আসছো আমার কাছে বাবা তোমরা, দেখি একটু শুনি।
কি বিচার দিমু? আপনার পোলা আমার এই ছোট ভাইরা আজকেও মারছে, কি আর বিচার দিমু আপনারে?
কি আর বিচার করমু, নিজের পোলাটা হইছে নেশাখোর, দেখো গা কোন জায়গায় নেশা খায়া পড়ে রয়েছে বাবা। এখন আমি কি করমু? এর যে কোনো একটা বিচার বিরিত আমি এটা করমু বাবা, তোমরা একটু ধৈর্য ধরো, আর কিছু মনে নিও না বাবা তুমি।
চাচা, আপনি যা বিচার করবেন এই বিচারে আমরা মানবো, কিন্তু পোলাটার ভালো করে শাসন করেন, বুঝছেন চাচা? এই দিন আর।